অবশেষে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। বাংলায় টানা তিন দিন দফায় দফায় চলবে ঝড় বৃষ্টি। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আগামীকাল থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। কমবে তাপমাত্রা, বৃষ্টির হাত ধরেই মিলবে স্বস্তি। আগামী পাঁচই মে থেকে বাংলা জুড়ে ঢুকতে শুরু করবে জলীয় বাষ্প, ফলে তাপমাত্রা বাড়ার পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তিও বৃদ্ধি পাবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার থেকেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হতে পারে কালবৈশাখী, দু একটি জেলাতে শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে রয়েছে তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোন কোন জেলাগুলিতে আগামী কতদিন পর্যন্ত জারি থাকবে তাপপ্রবাহ এবং কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই তীব্র তাপপ্রবাহের মাত্রা হ্রাস পেতে শুরু করবে। জেলায় জেলায় তাপমাত্রার পারদ চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে আসবে। বিভিন্ন জায়গায় তুমুল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের সাথেই ঝড়ো দমকা হাওয়ার জেরে লণ্ডভণ্ড হবে জনজীবন। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে আকস্মিকভাবে ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আগামী মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বাংলা জুড়ে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস নেই। তাপপ্রবাহ থাকলেও তা কিন্তু মৃদুভাবে থাকবে। অপরদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে রয়েছে তুমুল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাংলাদেশের ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও কুমিল্লা জেলাতে যে কোনো সময় আকস্মিকভাবে তুমুল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত সহ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে।